নমস্কার বন্ধুরা, এই খারকোল পাতাগুলো আমার মেয়ে কলকাতা থেকে নিয়ে এসেছে। এখানে সবসময় পাওয়া যায় না। এর গোড়াগুলো রেখে আমি গাছ লাগানোর জন্যে চেষ্টা করব। গাছগুলো হলে আপনাদেরকে দেখাবো। খারকোল পাতাটা বটিনে কেটে নিয়ে আমি এখন সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এখন আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। এখন আমি গ্রাইন্ডারে পাটিয়ে দিয়ে গ্রাইন্ড করে নেব। এর মধ্যে তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কালো জিরা, শুকনো লঙ্কা, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন কুচি। লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি খারকোল পাতার বাটাটা দিয়ে দিব। তাহলে হয়ে যাবে আমার খারকোল পাতা রান্না। এখন আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি kharkol pata bata. কিছুক্ষণ নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার খারকোল পাতার রান্না। দেখুন জলটা শুকিয়ে এসেছে। এখন আমি এক চামচের মতো চিনিও দিয়ে দিচ্ছি। দেখুন আমার খারকোল পাতার রান্নাটা হয়ে গেছে। আপনারাও এইভাবে খারকোল পাতার রান্না করবেন। নতুন নতুন আইডিয়া পেতে আমার ভিডিওগুলি আপনারা দেখবেন।